আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আমার ময়মনসিংহের বিখ্যাত একটা পিঠা বানাই। পিঠা বানানি লাগে 2 মুঠ আল্লার চাইল, 2 মুঠ ফুলার চাইল, 2 মুঠ মুসুরির ডাইল, 2 মুঠ খেসারির ডাইল সুন্দর করে ভিজাইয়া থুইয়া 1 ঘন্টা লাগে ভিজাইয়া থুইয়া চালটা ভিজলে সুন্দর করে ধুইয়া লুইয়া ফাটাটা ভিজাইয়া ফাটাটা সুন্দর করে খলাইয়া চাইল ডাইলের বেগটি একখানো করে লইয়া সুন্দর করে আদা বাটা করে বাইটটা লইয়া কাইটারে সুন্দর করে তুললা থুইয়া লইছি। লইয়া হাইরা দুইটা দেশি ধনিয়া পাতা লইছি, দুইটা কাঁচামরিচ লইছি, দুইটা পেঁয়াজ লইছি, লইয়া হিল দিয়া একটু করে ছেঁচা লইছি, ছেঁচাটা দিয়া সুন্দর করে কাঁচামরিচ পেঁয়াজটা আদা বাটা করছি, ধনিয়া পাতাটা নিফিন করে বাটছি, বাইটটা সুন্দর করে বাটাটা কাইচ্ছা এটি লইয়া একটু পানি দিয়া খলাইয়া থুইয়া একটু হলদির গুঁড়া, একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ লইছি, লইয়া পানি লইছি, পানি লইয়া হাইরা সুন্দর করে কাইটারে মাহাইছি, মাহাইয়া কাইটারে সুন্দর করে পাতলা পাতলা করে একটা কাই বানাইছি, বানাইয়া হাইরা চুলার ভিতরে একটা তাওয়া বহাইয়া দিছি, তাওয়াটা বহাইয়া দিয়া হাত দিয়া দুবার তিনবার দেখছি গরম হয়েছে, গরম হলে একটু তেল দিয়া কুসুমটা দিয়া তেলটা সুন্দর করে বড়াইয়া টড়াইয়া দিয়া চামিচ দিয়া কাইটারে আবার লাড়া দিয়া 2 চামিচ কাই ঢাইলা দিছি, কাইটারে ঢাইলা দিয়া হাইরা একটু সময় বই লইছি, বয়ে থাকলে দুই উঠে হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেলে উল্টাইয়া দিছি, উল্টাইয়া দিয়া হাইরা পিঠাটারে তুললে আসছি, তুললে হাইরা আবার একটু তেল দিছি, দিয়া হাইরা আবার একটা কাই ঢাইলা দিছি, কাইটারে ঢাইলা দিয়া হাইরা আবার উপরে হলুদ হয়ে গেছে, কাইটারে তুললে উল্টাইয়া দিছি, পিঠাটারে উল্টাইয়া দিয়া সুন্দর করে বাজ্যা তুললা লইছি, তুললা লইয়া একটা বাটির ভিতরে লইয়া চড়া পিঠা লইয়া আর একটু গরুর মাংস লইয়া খাইয়া দেখলাম অনেক মজা হয়েছে। গরুর মাংস দিয়া চঠা পিঠা অনেক মজা। এটা আমার ময়মনসিংহের একটা বিখ্যাত পিঠা, এটার নাম হইতেছে চঠা পিঠা। সবাই ভালো থাকবেন।